চট্টগ্রামে দিন দিন করোনা আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ায় আতঙ্ক ছড়াচ্ছে জনমনে। এখন পর্যন্ত একশো চব্বিশ জনের করোনা শনাক্তের পাশাপাশি মৃত্যু হয়েছে ছ জনের। তবে আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ স্বাস্থ্য বিভাগের।
ডেঙ্গু, চিকুনগুনিয়ার পাশাপাশি চট্টগ্রামে চোখ রাঙাচ্ছে করোনার নতুন ভ্যারিয়েন্ট। প্রতিদিন বাড়ছে আক্রান্তের সংখ্যা। গত চব্বিশ ঘন্টায়ও একানব্বই জনের পরীক্ষা করে বারো জনের শরীরে করোনা শনাক্ত হয়, যাদের সবাই মহানগরীর বাসিন্দা। এদিকে প্রকোপ বাড়তে থাকায় স্বাস্থ্য বিভাগও নড়ে চড়ে বসেছে। সরকারি তিনটি হাসপাতালে চালু করা হয়েছে করোনার আলাদা ওয়ার্ড। এছাড়া জোরদার করা হয়েছে পরীক্ষা ও টিকাদান কার্যক্রম।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এই দশ বেডের একটা আইসিইউ, কোভিড আইসিইউ স্থাপন করা হয়েছে। আরেকটা হচ্ছে পঞ্চাশ বেডের, টোটাল পঞ্চাশ বেডের ইয়া করা হয়েছে আপনার কোভিড ওয়ার্ড।
নিরবিচ্ছিন্ন অক্সিজেন সরবরাহের ব্যবস্থা আছে, আমরা হাই ফ্লোরের ব্যবস্থা করে দিচ্ছি। তো এখানে র্যাপিড অ্যান্টিজেন টেস্টের ব্যবস্থা আছে, র্যাপিড অ্যান্টিজেন টেস্ট। আর এখানে যদি খুব সিরিয়াস কন্ডিশন হয় সেক্ষেত্রে আমরা জেনারেল হসপিটাল মেডিকেল কলেজের সাথে কথা বলা আছে, সেখানে ভেন্টিলেটর সুবিধা আছে, আমরা সেখানে পাঠিয়ে দেবো।
চট্টগ্রামে এখন পর্যন্ত মোট আক্রান্তের সংখ্যা একশো চব্বিশ জন, মৃত্যু হয়েছে ছয় জনের। তবে আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ সিভিল সার্জনের।
জনগণকে যদি আমরা বেশি বেশি সতর্ক করতে পারি, মাস্ক পরিধান করার জন্য আমরা মাস্ক পরিধান করা এবং স্বাস্থ্য মেনে চলার জন্য আমরা উদ্বুদ্ধ করতে পারি, তাহলে হয়তো আমরা এখান থেকে আমরা পরিত্রাণ পাবো।
জ্বর, কাশি, শরীর ব্যথা, বমি ও ডায়রিয়া দেখা দিলে করোনার পরীক্ষার পরামর্শ বিশেষজ্ঞদের।
কাশির সাথে অক্সিজেন কমে যাবে, তখনই আপনাকে নেগেটিভ থাকলেও আরটি পিসিআর নামে যে টেস্টটা, ওটা আপনাকে করতে হবে। এছাড়া আপনাকে কোভিড ডিটেক্ট করা পসিবল না।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।